হ্যালো বন্দুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine help line ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিংকে ক্লিক করে সাথেই থাকুন। ইহা নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত: যে সকল রোগীদের এসেনশিয়াল উচ্চরক্তচাপ আছে, যে সকল রোগীদের অ্যানজিনা পেক্টোরিস ও উচ্চরক্তচাপ উভয়ই বিদ্যমান, পোস্ট এমআই-এর রোগীদের জন্য নির্দেশিত। নাইট্রেট দ্বারা চিকিৎসায় বার্থ এমন রিফ্লাকটরী এনজিনার রোগীদের জন্য নির্দেশিত। ফার্মাকোলজি। ইহা একটি এ্যামলোডিপিন ও এ্যাটেবোলল এর ফিক্সড চোজ কম্বিনেশন। এ্যামলোডিপিন একটি ডাইহাইড্রোপাইরিডিন ক্যালসিয়াম অ্যান্টাগনিস্ট। ইহা রক্তনালীর পেশী ও গুসপেশীর মধ্যে ক্যালসিয়াম আয়ন ঢুকতে বাধা দেয়। ইহার হৃদপেশীর তুলনায় রক্তনালীর পেশির উপর বেশি প্রস্তাব রয়েছে। এ্যামলোডিপিন একটি পেরিফেরাল ভেসোডাইলেটর যা সরাসরি কাজ করে পেরিফেরাল ভাস্কুলার রেজিস্ট্যান্স ও রক্তচাপ কমায়। এ্যামলোডিপিন আফটার লোড কমানোর মাধ্যমে টোন, করোনারি ডেসরি অ্যাক্টিভিটি এবং কার্ডিয়াক ডিমান্ড কমায়। অ্যাটেনোলল একটি কার্ডিওসিলেক্টিভ বিটা একার। এর কার্ডিওসিলেক্টিভিটি মাত্রা সম্পর্কিত। ইহা কার্ডিয়াক আউটপুট, প্লাজমা রেনিন ও সিএনএস এর সিম্প্যাথেটিক আউটফ্লো কমানোর মাধ্যমে রক্তচাপ কমায়। অ্যাটেনোলল ঋণাত্মক ইনোট্রপিক এবং ঋণাত্মক ক্রোনোট্রপিক ক্রিয়ার মাধ্যমে মায়োকার্ডিয়াম এর অক্সিজেনের চাহিদা কমায়। মাত্রা ও সেবনবিধি। নির্দেশিত মাত্রা হল এ্যামলোডিপিন ও অ্যাটেসোস 5 বিভাজন 25 মিটার গ্রা ট্যাবলেট দৈনিক একটি। প্রয়োজন হলে মাত্রা বাড়িয়ে দৈনিক 5 বিভাজন 25 মিটার গ্রা দুইটি ট্যাবলেট করা যেতে পারে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্দেশিত। প্রতি রোগীর ক্ষেত্রেই সঠিক মাত্রা সমন্বয় করা উচিত। তারা চিহ্ন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মেনে। ঔষধের মিথস্ক্রিয়া। ডিসোপাইরামাইড। অ্যাটেনিপল ডিসোপাইরামাইডের নির্গমন শতকরা 20 ভাগ কমিয়ে দেয়, যার ফলে হার্টের উপর অতিরিক্ত অনাত্মক ইনোট্রপিক ইফেক্ট হতে পারে। অ্যাম্পিসিলিন। ইহা 1 গ্রাম এবং এর বেশি মাত্রায় গ্রহণ করলে অ্যাটেসলসের পরিমাণ কমে যায়। ওরাল অ্যান্টিডায়াবেটিক এবং ইনসুলিন। বিটা ব্লকারসমূহ টিস্যুর প্রতি ইনসুলিনের সংবেদনশীলতা কমিয়ে দেয় এবং ওরাল অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ার পর ইনসুলিনের নিঃসরণ বন্ধ করে, অ্যাটেনোলল এর কার্যক্ষমতা হ্রাস পায়। প্রতিনির্দেশনা। ট্যাবলেট এর কোন উপাদানের প্রতি অতিসংবেদনশীলতা, সাইনাস ব্রাডিকার্ডিয়া, দ্বিতীয় ও উচ্চমাত্রার হার্ট ব্লকের ক্ষেত্রে, কার্ডিওজেনিক শক, নিম্ন রক্তচাপ, কনজেস্টিভ হার্ট ফেলিউর, বাম নিলয়ের অসমকার্যকারিতায়। পার্শ্ব প্রতিক্রিয়া। এ্যামলোডিপিন ও অ্যাটেনিপল কম্বিনেশন সুসহনীয়। সর্বোপরি পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ হল ক্লান্তি, মাথা ব্যথা, ইডিমা, বমি বমি ভাব, ঝিমুনি, উদ্বিগ্নতা ও বিষণ্ণতা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে যদি কেবলমাত্র গর্ভস্থ বাচ্চার ঝুঁকির তুলনায় সম্ভাব্য সুবিধার পরিমাণ বেশি হয়, তাহলে এই কম্বিনেশন ব্যবহার করা যেতে পারে।
শূন্যদানকালে এই কম্বিনেশন ব্যবহার করা উচিত নয়। যদি ব্যবহার করা প্রয়োজন হয় তবে স্তন্যদান থেকে বিরত থাকা উচিত। সতর্ক, ব্রহ্মাস্পাজম, শ্বসনতন্ত্রের বাবার ক্ষেত্রে এই কম্বিনেশন বিশেষ সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। রেচনতন্ত্রের অসমকার্যকারিতায়, রেচনতন্ত্রের অসমকার্যকরী রোগীদের ক্ষেত্রে এই কম্বিনেশন ব্যবহার করা যেতে পারে। যাদের ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্স 30 মিটার লি মি এর কম তাদের ক্ষেত্রে বিশেষ সতর্ক নেওয়া উচিত, কারণ অ্যাটাগোললের নিঃসরণের সম্ভাবনা কমে যায়। যকৃতের অসমকার্যকারিতায়, মারাত্মক যকৃতের অসুস্থতায় এই কম্বিনেশন বিশেষ সতর্কতার সাথে ব্যবহার করা উচিত, কারণ অ্যামলোডিপিন এর অবায়ু বেড়ে যায়। ড্রাগ উইথড্রয়াল, যেহেতু কোন রকম সিম্পটম ছাড়াই করোনারি হার্ট ডিজিজ থাকতে পারে, সুতরাং হঠাৎ করে ওষুধ খাওয়া বন্ধ করা উচিত নয়। ওষুধ খাওয়া বন্ধ করতে হলে তা ধীরে ধীরে সার্বক্ষণিক তত্ত্বাবধায়নে করা উচিত। মাত্রাধিক্যতা, যদিও মাত্রাধিক্যের কোন তথ্য সেই তদুপরি নিম্ন রক্তচাপ এবং কদাচিৎ কার্ডিয়াক ফেলিওর হতে পারে। অপরিশোষিত ওষুধ গ্যাস্ট্রিক ল্যান্ডেজ অথবা অ্যাক্টিভেটেড চারকোল দিয়ে দূর করা যেতে পারে। লক্ষণভিত্তিক চিকিৎসা দূর যেতে পারে। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন আমার ইউটিউব চ্যানেলটি।
আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।